লুপের ব্যবহার তোমরা সবাই জানো যারা প্রোগ্রামিংয়ের সাথে পরিচিত, যে একই কাজ বারবার করার জন্য লুপ ব্যবহার করা হয়। তো পাইথনেও রয়েছে লুপের ব্যবহার। পাইথনে লুপ সাধারণত দুইভাবে লেখা হয়, একটা হচ্ছে হোয়াইল আর একটা হচ্ছে ফর। তো চলো প্রথমে আমরা পাইথনে হোয়াইল লুপের ব্যবহারটা দেখি। তো আমি একটা হোয়াইল লুপ ব্যবহার করে যদি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা প্রিন্ট করতে চাই, তাহলে আমি কি করব, ধরো সেই সংখ্যাটা হলো I এর মধ্যে 1 রাখলাম। এখন আই যতক্ষণ 10-এর চেয়ে ছোট থাকবে ততক্ষণ আমি আইটাকে প্রিন্ট করব, 10-এর চেয়ে ছোট বা সমান, 10-এর চেয়ে বড় হয়ে গেলে আর আই এর মান প্রিন্ট করব না। তাহলে আমি যেটা করতে পারি, হোয়াইল লিখব প্রথমে এবং তারপর কন্ডিশন। এখানে কিন্তু কোনো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে হবে না, এখানে পাইথনে জাস্ট হোয়াইল লেখার পর তুমি কন্ডিশনটা দিয়ে দিবে, while I less than or equal to 10, তারপর হচ্ছে একটা কোলন। এখন আমি পরের লাইনে চলে যাব এবং এখানে ইন্ডেন্টেশন করতে হবে, 1 2 3 4টা স্পেস দিয়ে আমি করি। তো এখানে আমি প্রিন্ট করব আই এর মান, আই এর মান প্রিন্ট করার পর পরের লাইনে আমি আই এর মান 1 বাড়িয়ে দেব, আই সমান I plus 1। তাহলে দেখো 1 থেকে 10 পর্যন্ত কিন্তু প্রিন্ট হয়ে গেল। তাহলে হোয়াইল লুপটা খুবই সিম্পল, হোয়াইল লিখতে হবে, তারপর কন্ডিশনটা লিখতে হবে এবং তারপর ভেতরের কোড। তো আই সমান I plus 1, এটাকে চাইলে I plus equal to 1ও লেখা যেত। যেমন ধরো আই এর মান হচ্ছে 11, I plus equal to 1 হলে আই এর মান হয়ে যাচ্ছে 12। আর তোমরা যারা C++, C, Java এগুলো করে এসেছো, তোমরা যদি I plus plus দাও তাহলে দেখো কি হয়, সিনট্যাক্স এরর, অর্থাৎ পাইথন এভাবে প্লাস প্লাস দিয়ে সংখ্যার মান বাড়ানো যায় না। এখন আমরা আরেকটা উদাহরণ দেখি যে আমরা ফিবোনাকি নাম্বার প্রিন্ট করি। ধরা যাক ফিবোনাকি নাম্বার হচ্ছে কোনগুলা, যে 0 1, প্রথম দুটো হচ্ছে 0 1, তারপরে যে কোনো সংখ্যাটা হবে আগের দুইটা সংখ্যার যোগফল। তো পরেরটা কি হবে, আগের দুইটা সংখ্যা হচ্ছে 1 আর 0, তাদের যোগফল 1, তারপরটা হবে 1 আর 1 এর যোগফল 2, তারপরটা হবে 2 আর 1 এর যোগফল 3, তারপরটা হবে 3 আর 2 এর যোগফল 5। তো এইরকম। এখন আমরা ফিব 1 হচ্ছে 0, ফিব আন্ডারস্কোর 2 হচ্ছে 1। এখন আমি যদি বাকিগুলো প্রিন্ট করতে চাই তাহলে আমি একটা লুপ ব্যবহার করে ফেলি, হোয়াইল, এবং আমি কত পর্যন্ত করতে পারি, fib underscore 2 less than 20, এটা হচ্ছে আমার কন্ডিশন, কোলন দিলাম। পরে এখন আমাকে ইন্ডেন্টেশন করতে হবে, 2 3 4টা স্পেস দিলাম। 4টা স্পেসই দিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা 2টা স্পেসও করতে পারো, 8টা স্পেসও করতে পারো, ট্যাবও করতে পারো। তবে পাইথনের স্ট্যান্ডার্ডটা হচ্ছে যে 4টা স্পেস দিয়ে ইন্ডেন্টেশনটা করা। তাহলে ফিব টুটা যতক্ষণ 20-এর চেয়ে ছোট থাকবে, আমি কি করব, এখানে প্রিন্ট করে দিই ফিব টু এর মানটা, এবং তারপর কি করব, এখন আমার পরবর্তী ফিবোনাক্কি নাম্বারটা বের করতে হবে। পরবর্তী ফিবোনাক্কি নাম্বারটা হচ্ছে ফিব টু কি হবে তাহলে, ফিব টু হচ্ছে ফিব ওয়ান প্লাস টু এর যোগফলটা, আর ফিব ওয়ানে হচ্ছে ফিব টু এর মানটা যাবে। তাহলে এটা আমি পাইথনে লিখতে পারি খুব সহজে, fib underscore one comma fib underscore two সমান fib underscore two fib underscore one plus fib underscore two। এখানে যেটি হচ্ছে যে তোমরা সাধারণত দুইটা ভেরিয়েবল এক্সচেঞ্জ করলে তো একটা টেম্পোরারি ভেরিয়েবল ব্যবহার করতে, তোমরা যদি আগে সি জাভা এসব করে থাকো, তো এখানে কিন্তু আমার কোনো টেম্পোরারি ভেরিয়েবল ব্যবহার করা লাগছে না। পাইথনে এইভাবে দুইটা নাম্বার সোয়াপ করা খুবই সহজ। এভাবে fib underscore one comma fib underscore two দেওয়ার পর যেটা হবে, ফিব টু এর মানটা চলে যাবে হচ্ছে ফিব ওয়ানে, ফিব ওয়ান প্লাস ফিব টু এর মানটা চলে যাবে ফিব টুতে। তাহলে আসো এখানে আমরা দেখি, তো প্রথমটা তো ছিল 0, তারপর ফিব টু থেকে আমরা প্রিন্ট করেছি, ফিব টু হচ্ছে 1, তারপর হচ্ছে 1, তারপর 2, তারপর 3, 5, 8, 13। তার মানে এভাবে আমরা ফিবোনাকি নাম্বারগুলো প্রিন্ট করতে পারি। তো পাইথন এভাবে ভেরিয়েবল সোয়াপ করার জিনিসটা খুবই মজার। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা যদি এক লাইনে সব প্রিন্ট করতে চাইতাম তাহলে যেটা করতে হতো যে প্রিন্ট ফিব আন্ডারস্কোর টু এর পর একটা কমা দিতে হতো। তাহলে কোডটা আমি আবার লিখি, comma fib underscore one fib underscore two সমান fib underscore two fib one plus fib two। এখন প্রিন্ট হয় নাই, তো প্রিন্ট হয় নাই কারণটা কি তোমরা একটু চিন্তা করে দেখো। কারণটা হচ্ছে এখানে আমার ফাইলের শুরুতেই যে condition fib underscore two less than 20, এটা ফলস, কারণ ফিব আন্ডারস্কোর টু এর মানটা এখন 21। তাহলে আমি ফিব আন্ডারস্কোর ওয়ান আর ফিব আন্ডারস্কোর টু এদের মানগুলো আবার ঠিক করে দিই, 0 1। এখন while fib underscore two less than 22, এখন দেখো সবগুলো এক লাইনে প্রিন্ট হয়েছে। তো আমরা হোয়াইল লুপের ব্যবহার দেখলাম, এখন আমরা দেখব ফর লুপের ব্যবহার।